আমরা কম্পিটিশনমূলক সেট বাজাই, bangla বক্সের ক্ষেত্রে লং থ্রো লাগে আর জেবিএল আরসিবির ক্ষেত্রে ওয়েট বিট লাগে। অনেক সময় আমরা bangla বক্সে জেবিএলের মতো বাজাই, সব জায়গায় bangla বক্সের মতো বানানো উচিত নয় বা চলেও না। তো bangla বক্সের বারো ইঞ্চির যে কোনো স্পিকার বা পনেরো ইঞ্চির স্পিকারগুলো যা তিনশো চারশোগুলো হয়, সেগুলো আমরা যদি ওয়েট করে বাজাতে যাই তাহলে কিন্তু কি করতে হবে, তাহলে পেপারগুলো পাল্টাতে হবে, ওভার পেপার লাগাতে হবে। ওভার পেপার যদি লাগান তখন আপনি আর ওটাই ডেক খাটাতে পারবেন না। bangla বক্সের deck, audio deck, chip deck এগুলো খাটাতে পারবেন না, কারণ ওভার পেপারের ডেক চলে না। সেখানে আবার ক্রস ওভার, মিক্সচার, ডট এসব দিয়ে বাজাতে হয়। আবার আপনি হাই পাওয়ারের যে স্পিকারগুলো আছে, যেটা ওয়েট বিট আমরা করি, মানে আর শেপ টার শেপগুলো হিসাবে, সেই ক্ষেত্রে আমরা আবার ওখানে ওভার পেপার থাকে, সেটাতে আমরা আবার ডেক খাটাতে পারি না, সেখানেও কিন্তু ওই মিক্সচার টিক্সচার দিয়ে বাজানো হয়। এবার যদি আমরা মনে করি যে আমরা ডেক ঘাটে বাজাবো, ডেক ঘাটে যখনই বাজাবেন আপনাদের যে স্পিকারগুলো আছে সেই স্পিকারের পেপারগুলো আপনাদের প্লেন পেপার করতে হবে। প্লেন পেপার করলে আপনাদের বেসটা টাটানো হবে এবং রেঞ্জ করবে এবং ডেক খাটাতে পারবে। প্লেন পেপার থাকলে ওয়েট বেসটা কম হয়, লং রেঞ্জ করে। প্লেন পেপারটা দেওয়ার একমাত্র কারণ আমরা ডেক ফেকগুলো ইউজ করতে পারি। হ্যাঁ, বেস বাড়াবার জন্য, বেসের বক্সে বেস ওয়েট করার জন্য আমরা ওভার পেপারটা ব্যবহার করি, যে বেল্টে বেজে ওভার পেপার ব্যবহার করা হয়, সেখানে ক্ষেত্রে এগুলো আর আপনারা ডেক ইউজ করতে পারবেন না। তাই আপনাদের একই স্পিকারে ওয়েট বেস করার জন্য আপনি একমাত্র উপায় হলো আপনার পেপারটা ওভার পেপার লাগিয়ে নেবেন, তাহলে ওয়েট বেস হয়ে যাবে। বর্তমানে কম্পিটিশন নিয়ে যা সমস্যা চলছে, অনেক জায়গায় bangla বারো ইঞ্চির বক্স তিনশো চারশোগুলো জেবিএলের মধ্যে বাজাতে হচ্ছে। তাদেরকে বলবো আপনারা আরও ভালো বাজবে যদি পেপারটা চেঞ্জ করে ওভার পেপার লাগিয়ে দেন, তাহলে কিন্তু জেবিএলের মধ্যে বাজবে এবং খুব ভালো বাজবে। তাই আপনার যদি মনে হয় আপনার স্পিকারটা আপনি আরও ওয়েট করতে চান, তাহলে আপনি ওভার পেপার লাগিয়ে না, যদি আর যদি আপনি লং চান তাহলে কিন্তু প্লেন পেপার লাগিয়ে নেন। এইবার আসুন, আপনি ভাবলেন যে আমার আপনার ওভার পেপার আছে কিন্তু ওয়েট হচ্ছে না, সেখানে আপনার অ্যাম্পলিফায়ারটা বড় অ্যাম্পলিফায়ার নিতে হবে। অ্যাম্পলিফায়ারের মাধ্যমে কিন্তু আমরা ওয়েট করতে পারি। ধরুন চারশো ওয়াটের চারটে স্পিকার আছে, চার চার ষোলোশো লোড হচ্ছে, তাই তো? আর আর একটা বক্সে চারটে স্পিকার আছে, সেখানেও চারশো ওয়াটের ষোলোশো লোড আছে। তো bangla লং রেঞ্জে বাজাতে গেলে এখানে দুটো স্ট্রেঞ্জার হাজার মেশিন লাগছে, কিন্তু লং রেঞ্জ হচ্ছে। এই বক্সটাকে আরও ওয়েট করতে গেলে আপনাকে এই দুটো হাজার মেশিনই সরিয়ে ফেলতে হবে। সরিয়ে ফেলে এখানে একটা তিন হাজার মেশিন দিয়ে বাজাতে হবে। ষোলো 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 বত্রিশশো লোড হচ্ছে, তাহলে তিন হাজার মেশিন দিয়ে বাজালে কিন্তু দেখবেন এই বক্সটাই আবার ওয়েট বেড়ে যাচ্ছে।
অ্যাম্পলিফায়ারের উপর নির্ভর করেও কিন্তু বক্সের ওয়েট বাড়ানো যায়। আমরা বড় অ্যাম্পলিফায়ার যদি ম্যাচিং করে লাগিয়ে দিই তাহলে কিন্তু ওয়েট বেশ হবে। এই যে আমরা bangla বক্স নয় ছয় বক্সগুলো আমরা বাজাই, সেখানে আমরা সবই হাজার মেশিন দিয়ে বাজাই। সেখানে যদি আমরা তিন হাজার বা চার হাজার ইউজ করি তখন কিন্তু ডেকগুলো খাটাতে পারবো না, কারণ তিন হাজার হাই কোয়ালিটির অ্যাম্পলিফায়ারে কিন্তু অডিও ডেক বা চিপ ডেক কাজ করে না। তো সেইখানে আপনারা বড় অ্যাম্পলিফায়ার লাগিয়ে দেন, হাজার মেশিন সরিয়ে দিয়ে চার হাজার বা তিন হাজার দিয়ে সেটিং করেন, তার যত লোড আছে সেই লোড দিয়ে দেখুন এটা আবার কিন্তু বিভৎস ওয়েট বাজবে, কিন্তু লং রেঞ্জ করবে না, জেবেল টাইপের বাজবে আর সেবেল টাইপের বাজবে। তো ওয়েট বেস আর রেঞ্জ বেস করার জন্য দুটো জিনিস লাগে, একটা হচ্ছে পেপার ওয়েট করার জন্যে আপনার ওভার পেপার, আর লং রেঞ্জ করার জন্য প্লেন পেপার। ওয়েট করার জন্য বেশি ওয়েট করার জন্য হাই কোয়ালিটির অ্যাম্পলিফায়ার এবং রেঞ্জ করার জন্য ছোটো ছোটো অ্যাম্পলিফায়ারগুলো। তাই ওয়েট আর রেঞ্জ করার জন্য সম্পূর্ণ কোনো দিকে না তাকিয়ে শুধু দুটোর উপর নির্ভরশীল আমরা করি, সেটা হচ্ছে প্লেন পেপার, ওভার পেপার এবং হাই কোয়ালিটির মেশিন এবং লো লো কোয়ালিটির মেশিন। ঠিক আছে, তা এইভাবেই আপনারা কিন্তু আপনাদের বক্সগুলো ওয়েট এবং রেঞ্জ করতে পারেন। যদি আপনার বাড়িতে আপনি যেসব সেটগুলো আছে ছোটো মেশিন থাকে, যদি বড় মেশিন থাকে ছোটো মেশিন দিয়ে বাজাচ্ছেন, এবং বড় মেশিন দিয়ে বাজিয়ে দেখেন, দেখবেন ওয়েট হয়ে যাচ্ছে। আবার যদি আপনার আপনি বড় মেশিন দিয়ে বাজাচ্ছেন, ছোটো মেশিন দিয়ে কেটে কেটে স্পিকারগুলো লাগিয়ে বাজান, দেখবেন আবার রেঞ্জ করে যাচ্ছে। ওয়েট আর রেঞ্জ করার জন্য এটাই সবথেকে ভালো উপায়, আপনারা করে দেখতে পারেন, ভালো বাজবে, দেখতে পাবেন kbairstar. ভালো থাকবেন।